Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা হিস্ট্রির বিভিন্ন চ্যাপ্টার থেকে MCQ করব। এই এমসিকিউগুলো যেগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু যে শুধুমাত্র টেট এক্সামের ক্ষেত্রে আছে তা নয়, যারা রাজ্য টেট বা সেন্ট্রালে বা অন্য যে কোনো স্টেটের টেটের সাবজেক্টের প্রিপারেশন করছো সেখানেও ইম্পর্টেন্ট। তার পাশাপাশি যে কোনো কম্পিটিটিভ এক্সামে, যেমন ধরো আমাদের সামনে ফুড এসআই আছে, ক্লার্কশিপ আছে, WBCS এর জন্য হোক বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু হিস্ট্রির এই কিছু যে কোয়েশ্চেনের যে MCQ যে সিরিজগুলো আমি করাবো শুরু করছি আজ থেকে, সেখানে কিন্তু এই কোয়েশ্চেনগুলো কিন্তু বারবারই রিপিট হয়। তো যে শুধুমাত্র চ্যাপ্টার ওয়াইজ করাচ্ছি তা না, বিভিন্ন চ্যাপ্টার থেকে মিক্স কোয়েশ্চেন প্রতি সপ্তাহে হিস্ট্রি যেরকম আমি করাই সেরকম উইকলি কিন্তু মিক্স MCQ করাবো আমি। তো শুধু যে হিস্ট্রি না, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্স অর্থাৎ স্ট্যাটিক জিকে সমস্ত কিছুই যেগুলো নিয়ে সাধারণত বিভিন্ন এক্সামে আসে। তার পাশাপাশি একটা খবর শোনা যাচ্ছে যে CBSE এরকম কিছু আনতে চলেছে, প্রপোজাল নিয়ে এসেছে যে সাবজেক্টেরও পরীক্ষা দিতে গেলে সেখানেও টেট আসছে এবং টেটের পাশাপাশি এবং সেখানে যদি সাবজেক্টের টেট হয় সেখানে পেডাগজির পাশাপাশি হয়তো কিছু স্ট্যাটিক জিকেও ইন্ট্রোডিউস করতে পারে বা সেখানে নতুন প্যাটার্ন কীরকম আসবে সেটা জানা যায়, এখন অবধি জানা যায়নি। তো ফাইনালি যতক্ষণ না কিছু জানা যাচ্ছে হয়তো সব কিছু থেকেই কিছু না কিছু আসতে পারে। তো প্যাটার্ন কীরকম হবে সেটা না জানা পর্যন্ত সেরকমভাবে শিওর তো কিছু বলা যাচ্ছে না। তাহলে সেই হিসাবেই কিন্তু সমস্ত দিককে মাথায় রেখেই কিন্তু বা সমস্ত এক্সামকে একসাথে টার্গেট করেই কিন্তু এই নতুন করে আমি এমসিকিউগুলো যে সিরিজ আছে সেটা চালু করছি। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এর পাশাপাশি যে ডেসক্রিপটিভের যে সিরিজগুলো চলছিল সেগুলো কিন্তু কম বেশি যেরকম চলছিল সেগুলো চলবে। আর স্পেশালি যাদের সামনে যারা মাদ্রাসা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বলছি, স্পেশালি তাদের জন্য কিন্তু আপাতত আমি কিন্তু শুধুমাত্র এমসিকিউগুলো করাচ্ছি, কারণ যেহেতু পরীক্ষার সামনে এসে গেছে সে টেটের হোক বা এই যে MCQ যেগুলো আমি জিকের ওপর থেকে করাচ্ছি সেগুলো হোক, সেগুলো প্রত্যেকের যে ইন্ডিভিজুয়াল সাবজেক্ট আছে তাদের ক্ষেত্রেও কিছু না কিছু কাজে লাগবে। এবং MCQ এর পাশাপাশি ডেসক্রিপটিভ ক্লাসও কিন্তু কম বেশি যেরকম চলছে সেরকম কিন্তু চলবে। তো সেই হিসেবে বলছি যারা নতুন বা পুরনো যাই হোক তার যদি মনে হয় যে আমার কাজ তোমাদের ভালো লাগছে তাহলে অবশ্যই কিন্তু একটা ছোট লাইক করে দাও, একটু বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, যাতে আমার রিচ আরও বেশি করে আর ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। অষ্টাধ্যায়ী গ্রন্থটি রচয়িতা কে? পাণিনি, বাল্মীকি, বেদব্যাস, শুকদেব। খুবই কমন প্রশ্ন, এর সঠিক উত্তর হবে option A Panini. Next question, Ramcharit কার লেখা? কালিদাস, তুলসীদাস, সন্ধ্যাকর নন্দী, বানভট্ট। সঠিক উত্তর হবে সন্ধ্যাকর নন্দী। এখানে কিন্তু একটা কনফিউশন হয় যে অনেকের মনে হতে পারে এটা তুলসীদাস, কিন্তু তুলসীদাস হবে না। রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী। যখন রামচরিতের পাশে রামচরিত মানস কথাটা লেখা থাকবে তখন হবে তুলসীদাস।
নেক্সট কোশ্চেন, পঞ্চতন্ত্র কার লেখা? শূদ্রক, বিষ্ণু শর্মা, বিলহন, কালিদাস। সঠিক উত্তর হবে option B Vishnu Sharma. Next question, Milinda Panho বা মিলিন্দ পানহ, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লেখা আছে, কোথাও কোথাও লেখা আছে মিলিন্দ পং, এরমভাবেও লেখা আছে। এর রচয়িতাকে? নাগার্জুন, নাগসেন, বসুমিত্র, অশ্বঘোষ। সঠিক উত্তর হবে option B Nagasen. Next question, Brihat Samhita কে রচনা করেন? এটাও খুব কমন কোশ্চেন এবং খুবই সোজা প্রশ্ন, বারবার বিভিন্ন এক্সামে এসে থাকে। আর্যভট্ট, বরাহমিহির, অমর সিংহ, বিলহন। তো সঠিক উত্তর যেটা হবে, আমরা সবাই জানি যে বৃহৎ সংহিতা লিখেছিলেন কিন্তু বরাহমিহির, তাহলে সঠিক উত্তর হবে option B Varahamihira. Next question, লিপির পাঠোদ্ধার অধ্যয়নকে কি বলা হয়? এই যে বিভিন্ন আমরা যে শিলালিপি পড়ি, তাম্রলিপি পড়ি, বিভিন্ন ধরনের যে লিপি বা ইনস্ক্রিপশন পড়ি, সেটাকে যে রিড করা হয়, সেই যে বিদ্যাটাকে, সেটাকে কি বলা হয়? প্যালিওগ্রাফি, এপিগ্রাফি, নিউমিসম্যাটিক্স নাকি এর মধ্যে কোনোটিই নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে option B epigraphy. Next question, মানুষ প্রথম যে ধাতুর ব্যবহার শেখে সেটি কী ছিল? লোহা, তামা, সোনা, রূপা। সঠিক উত্তর হবে অপশন বি তামা। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত পশ্চিমবঙ্গের কোন স্থানটি মধ্যপ্রস্তর যুগের সঙ্গে সম্পর্কিত বা একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল? অপশানগুলো কি কি? মালদা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, বিরহানপুর। সঠিক উত্তর হবে option D Birhanpur. Next question, কুমোরের চাকা কোন যুগে আবিষ্কৃত হয়েছিল? প্রাচীন প্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, নব্যপ্রস্তর যুগে নাকি এর মধ্যে কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান সি নব্যপ্রস্তর যুগে। নেক্সট কোশ্চেন, ভারতে আবিষ্কৃত প্রাচীন শহর কোনটি? হরপ্পা, মহেঞ্জোদারো, রংপুর, লোথাল। সঠিক উত্তর হবে অপশান এ হরপ্পা, কারণ প্রথমে আগে হরপ্পা শহর আবিষ্কৃত হয়েছিল, যেটা দয়ারাম সাহানি করেছিলেন, তারপরে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো করেছিলেন, আবিষ্কার করেছিলেন। নেক্সট যেটা কোশ্চেন, সরি নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতার ধ্বংসস্তূপ প্রথম দৃষ্টিগোচর কে করেন? অর্থাৎ প্রথম কে এটা দেখেছিলেন যেখানে কোনো কিছু একটা ধ্বংসস্তূপ আছে বা প্রাচীন কোনো শহরের বা কোনো সভ্যতার ধ্বংসাবশেষ রয়েছে? M S Bhatt, Mortimer Wheeler, B B Lal, Charles Masson. সঠিক উত্তর হবে option D Charles Masson. Next question, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে সম্পর্কযুক্ত? রোপার, কোটদিজি, লোথাল, কালীবঙ্গান। সঠিক উত্তর হবে option C Lothal. Next question, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কমনও question. Gordon Childe, Alexander Cunningham, John Marshall, Mortimer Wheeler. সঠিক উত্তর হবে option B Alexander Cunningham. Next question, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? মনুসংহিতা, ঋগ্বেদ, অথর্ববেদ, শতপথ ব্রাহ্মণ। আমরা সবাই জানি যে ঋগ্বেদে কিন্তু প্রথম বর্ণ ব্যবস্থার কথা বলা যায়। বর্ণাশ্রম যেটা ব্যবস্থা ছিল সেটা কিন্তু বলা হয়েছিল। তো বর্ণাশ্রম কি কি ছিল? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ঋগ্বেদে যে বর্ণাশ্রমের কথা বলা হয়েছিল সেখানে কিন্তু যে সমাজের চারটে স্তরের কথা বলা হয়েছিল এবং সেক্ষেত্রে তাদের কর্মসূত্র অনুযায়ী কিন্তু এই আশ্রমটা ভাগ করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, ন্যায় দর্শন কার রচনা? গৌতম, জৈমিনী, কপিল, কণাদ। সঠিক উত্তর হবে অপশান এ, এটাকে ন্যায় দর্শন বা ন্যায়শাস্ত্র বলা যায়। নেক্সট কোশ্চেন, ঋগ্বৈদিক যুগে কোন নদী রাভি ও ইরাবতী এই নামে পরিচিত ছিল? বিতস্তা, শতদ্রু, বিপাশা, পারসিনী। সঠিক উত্তর হবে অপশান ডি পারসিনী। অ্যাকচুয়ালি ঋগ্বৈদিক যুগের কোন নদী এখন বর্তমানে রাভি বা ইরাবতী নামে পরিচিত? রাভিও এখন বললে ভুল হবে, রাভিও এর পরে ছিল। ঋগ্বৈদিক যুগের নাম ছিল রাভি, পারসিনী, তারপরে এলো রাভি এবং বর্তমানে সেটা হচ্ছে ইরাবতী। নেক্সট কোশ্চেন, যোগশাস্ত্রের বা যোগ দর্শনের পথিকৃৎ বা লেখক কে? আত্রেয়ী, বানভট্ট, পতঞ্জলি, রুদ্রকান্ত। সঠিক উত্তর হবে অপশন সি পতঞ্জলি যোগশাস্ত্র, আমরা সবাই জানি। নেক্সট কোশ্চেন, বেদ শব্দের অর্থ কি? জ্ঞান, ক্ষমতা, দক্ষতা, জ্ঞানী। সঠিক উত্তর হবে অপশন এ জ্ঞান। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদের গায়ত্রী মন্ত্র কার উদ্দেশ্যে রচিত হয়েছিল? অর্থাৎ কোন দেবতা বা দেবীর উদ্দেশ্যে রচিত হয়েছিল? ইন্দ্র, অগ্নি, সাবিত্রী, উষা। সঠিক উত্তর হবে option C Savitri. Next question, ঋগ্বেদের সবচেয়ে খ্যাতনামা বা প্রসিদ্ধ নদী কোনটি? গঙ্গা, সরস্বতী, যমুনা, সিন্ধু। সঠিক উত্তর হবে option B Saraswati. Next question, ভারতীয় পুরাণে, ভারতীয় যে পুরাণ শাস্ত্র রয়েছে সেই পুরাণ শাস্ত্রগুলো যদি হিসেব করা হয় তাহলে ভারতে পুরাণের সংখ্যা কটি? 16টি, 18টি, 20টি, 22টি। সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে অপশন বি 18টি। নেক্সট কোশ্চেন, বৈদিক যুগে মাটির পাত্রের রং কী ছিল? লাল, ধূসর, কালো, সাদা। সঠিক উত্তর হবে অপশন বি ধূসর। লাল ছিল হচ্ছে সিন্ধু সভ্যতায়, বা যেটাকে আমরা হরপ্পা সভ্যতা বলে থাকি। নেক্সট কোশ্চেন, আজীবিক ধর্মের বা আজীবিক ধর্ম যে সম্প্রদায় ছিল তার প্রতিষ্ঠাতা কে? ভদ্রবাহু, আলমগরা, মেঘালিপুত্ত গোসল, বজ্রপাণি। সঠিক উত্তর হবে অপশন সি মেঘালিপুত্ত গোসল। অনেক জায়গায় মোগালিপুত্তম লেখা আছে, তো অপশন সি হবে সঠিক উত্তর। আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটাও কিন্তু বিশেষ করে যারা পিএসসির এক্সাম দাও সেখানে কিন্তু এই কোশ্চেনটা বারবার রিপিট হয়। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধ দিব্য জ্ঞান লাভ করেছিলেন কোথায়? লুম্বিনী, সারনাথ, কুশীনগর, বোধগয়া। খুব কমন কোশ্চেন এবং একটু কনফিউজিংও, তো সঠিক উত্তর হবে option D Bodhgaya. Next question, নিম্নলিখিত কে এশিয়ার আলো বা লাইট অফ এশিয়া নামে পরিচিত? যীশুখ্রিস্ট, জরাথুস্ট্র, গৌতম বুদ্ধ, হজরত মুহম্মদ। সঠিক উত্তর হবে option C Gautam Buddha. Next question, কোন দুটি নদীর মধ্যে তক্ষশিলা অবস্থিত ছিল? তক্ষশিলা কি হচ্ছে? গান্ধার, তাই তো? গান্ধার যে মহাজন পদ ছিল সেই গান্ধারের রাজধানী ছিল তক্ষশিলা। সেইটা কোথায়, কোন দুটি নদীর মাঝখানে অবস্থিত ছিল? সিন্ধু ও ঝিলাম, ঝিলাম ও চেনাব, চেনাব ও রাভি, রাভি ও বিপাশা। সঠিক উত্তর হবে অপশন এ সিন্ধু ও ঝিলাম। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিলেন? সরি, যেটা হিদাসপিসের যুদ্ধ নামে আমরা জানি, সেটা কোন নদীর তীরে হয়েছিল? সিন্ধু, ঝিলাম, চন্দ্রভাগা, ইরাবতী। সঠিক উত্তর হবে অপশন বি ঝিলাম। এটাকে ঝিলামের যুদ্ধও কিন্তু বলা হয়। নেক্সট কোশ্চেন, মহাজন পদের, সরি এখানে পটা মিসিং আছে, মানে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে একটা মহাজন হবে না, এটা মহাজন পদের হবে। যুগে দিল্লি, বর্তমান যে দিল্লি রয়েছে সেই দিল্লির নাম কি ছিল? একটা তো জানি আমরা যে দিল্লির প্রাচীন নাম ইন্দ্রপ্রস্থ ছিল, এটা বলা হচ্ছে মহাজন পদের যুগে। তখন কি নাম ছিল? কাশী, কুরু, কম্বোজ, কৌশল। সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে option B, sorry option B. Next question, কে চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্ড্রোকটাস নামে চিহ্নিত করেন? Vince A Smith, William Jones, doctor Bhandarkar, doctor R K Mukherjee. সঠিক উত্তর হবে অপশন এ ভি এ স্মিথ বা ভিন্স স্মিথ স্যান্ড্রোকটাস নামে বলেছিলেন, কারণ স্যান্ড্রোকটাস নামে পরিচিত চন্দ্রগুপ্তকে বলতে পারতে না, প্রধানত গ্রিকরাই তখন স্যান্ড্রোকোটাস বলতেন, এবং পরবর্তীকালে যেসব ঐতিহাসিকরা তার মধ্যে VS Smith বলেছিলেন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন স্থানে অশোকের শিলালিপি পাওয়া যায়নি? এখনকার দেখবে যে নতুন যে কোয়েশ্চেন প্যাটার্ন সেখানে নি, নেই, এর মধ্যে কোনটা নয়, কোনটা আলাদা পৃথক, এরমভাবে কোয়েশ্চেন আসে। ভোপরা, কান্দাহার, গিরনার, পাটলিপুত্র। সঠিক উত্তর হবে অপশান ডি পাটলিপুত্র। কারণ ভোপরা, কান্দাহার, গিরনার এই সব জায়গাতে কিন্তু অশোকের শিলালিপি পাওয়া গিয়েছে, শুধুমাত্র তার রাজধানীতে শিলালিপি পাওয়া যায়নি, আর পাটলিপুত্র যেহেতু রাজধানী ছিল সেখানে কিন্তু পাওয়া যায়নি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।